পুড়ে ছাই হয়ে গেল ঐতিহ্যবাহী হলং বন বাংলো। মঙ্গলবার রাতে আলিপুরদুয়ারের জলদাপাড়া জাতীয় উদ্যানের এই ঐতিহ্যবাহী বন বাংলোয় হঠাৎ আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে ঐতিহ্যবাহী হলং বন বাংলো। এই ঘটনায় হতাশ পর্যটন মহলে। উত্তরবঙ্গের বন বাংলো মানেই জলদাপাড়া জাতীয় উদ্যানের হলং বন বাংলো ছিল পর্যটকদের প্রথম পছন্দের। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুরও অত্যন্ত পছন্দের বনবাংলোগুলোর মধ্যে অন্যতম ছিল হলং বাংলো। কিন্তু কিভাবে আগুন লাগলো তা নিয়ে ধোঁয়াশা দেখা দিয়েছে। এখনো পর্যন্ত কারণ জানা যায়নি। গত ষোলোই জুন থেকে উত্তরবঙ্গের সবকটি জাতীয় উদ্যান ও জঙ্গলের ভেতরে থাকা বন বাংলোগুলিতে পর্যটকদের প্রবেশ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ এই বনবাংলোতে কেউ ছিল কিনা তা জানা যায়নি। কিভাবে আগুন লাগলো তা জানার চেষ্টা করছে বনকর্মী থেকে শুরু করে বন আধিকারিকরা। শর্ট সার্কিটের ফলে আগুন না অন্য কিছু তা খতিয়ে দেখা হচ্ছে। এই বিষয়ে জলদাপাড়া জাতীয় উদ্যানের জেলা বন আধিকারিক প্রবীণ কাসোয়ান জানান, হলং বাংলোয় আগুন লাগার ঘটনা ঘটেছে। কিভাবে আগুন লেগেছে তা খতিয়ে দেখতে হবে। ঘটনা প্রসঙ্গে ডুয়ার্স ট্যুরিজম ডেভেলপমেন্ট ফোরামের সাধারণ সম্পাদক দিব্যেন্দু দেব বলেন, পর্যটক সহ পর্যটন ব্যবসায়ীদের কাছে আজ একটা কালো দিন। রাজ্য সহ বিভিন্ন রাজ্যের পর্যটকদের কাছে হলং বন বাংলোতে রাত্রি যাপন করার চাহিদা বরাবরই। ডুয়ার্সের ঐতিহ্যবাহী এই বাংলো থেকে বন্যপ্রাণীদের চাক্ষুষ করা ছিল পর্যটকদের প্রথম পছন্দের। ফলে এই বাংলোটি পুড়ে যাওয়াটা আমাদের কাছে বিরাট ক্ষতি। এই বাংলোতে বাংলা স্বনামধন্য ও বরেণ্য ব্যক্তিত্বরা থেকে গিয়েছেন। রাজ্যে যতগুলো বন বাংলো রয়েছে তার মধ্যে পর্যটকদের কাছে এই হলং বন বাংলোর চাহিদা সর্বাধিক থাকে।
হুম। হুম।